আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকের নিউজ। অভিনেত্রী ভাবনাকে টয়োটা গাড়ি উপহার দিলেন ফুপি বন্যা মির্জা। নতুন বছরের সবচেয়ে দামি উপহার পেলেন তরুণ অভিনেত্রী অশনা হাবিব ভাবনা। সাদা রঙের টয়োটা ফিল্ডার গাড়ি উপহার পেয়ে উচ্ছ্বাসিত এই অভিনেত্রী। আর গাড়িটি উপহার দিয়েছেন আরেক অভিনেত্রী বন্যা মির্জা। সম্পর্কে তারা ফুপু ভাতিজি। নিজের ফেসবুকে ভাবনা লিখেছেন, নতুন বছরের সবচেয়ে দামি উপহার, ধন্যবাদ ফুপি অর্থাৎ বন্যা মির্জা, আমি বাকরুদ্ধ। এই বিষয়ে তিনি আরও বলেন, প্রিয়জনের কাছ থেকে উপহার পেতে সবার ভালো লাগে, আমারও লেগেছে। গতকাল বিকেলে বন্যা ফুপি গাড়ি উপহার দিয়ে বলেছিলেন, এটা তোর জন্য। ভাবনা আরও বলেন, আমার নিজের কোনো গাড়ি নেই, বাবার গাড়ি আমি এতদিন ব্যবহার করেছি, এখন নিজের গাড়িতে করে শুটিংয়ে যেতে পারবো। আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে কি উপলক্ষে এই উপহার, আসলে এটার উত্তর কি হতে পারে? আমার তো মনে হয় প্রিয়জনের কাছ থেকে উপহার পেতে কোনো উপলক্ষ লাগে না। এদিকে আগামী 25শে জানুয়ারিতে ভাবনা নাটকের শুটিং রয়েছে গাজীপুরে। এস এ হক অলিক পরিচালিত ধারাবাহিক নাটকটির নাম জয়গীর মাস্টার। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই SUBSCRIBE করুন নতুন নতুন আরও অনেক নিউজ পেতে। আল্লাহ হাফেজ।